আপনি বুঝতে পারবেন কোনটা বকন গরু গুছ পাকাইলাম স্বাদ লাগে, কোনটা ষাঁড় গরু গুছ। আপনি যদি পাকায় সামনে দুইটা দেয়, আপনি বলতে পারবেন না এটা বকন গরু এটা ষাঁড় গরু, বলতে পারবেন
আমরা হয়তো বলতে পারবো না, কিন্তু আপনারা ভালো বলতে পারবেন।
না? কেউ বলতে পারবেন না, এটা ভুল ধারণা, কেউ বলতে পারবো না। বিক্রি মাটি কাটা দামে।
মাটি কাটা দামে বুঝলাম না ভাই।
এখন তো কোরবানি চলে গেছে, এখন তো আর কোরবানি নাই, আছে নাই গা।
না,
এখানকার যার বিয়ের অনুষ্ঠান ছোটখাটো, যার আকিদার জন্য আমার না আসবে, আমি কষাই থেকে আর কম দামে দেবো ইনশাল্লাহ, আল্লাহর রহমত।
মানে কষাইয়ের জন্য।
কষাই থেকে আর কম দেবো আমি,
তো আপনার কাছে যদি এসে গরু যদি পছন্দ না হয়, মানে দর্শকদের তাদেরকে মানে যদি অন্য ব্যাপারীর গরু পছন্দ করে,
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আমার কথা বলেন, আমার কাছে আসবো, আইসা আমি দাম চাবো, মাটি কাটার দাম চাবো, যদি আমারটা ভালো লাগে বিবেক খাটাইবো, যদি না ভালো লাগে আমার নেওয়ার দরকার নেই। আর আমার ডাকবো নজরুল ভাই এই গোটা ওর পছন্দ হয়েছে, দেখেন তো দাঁতছে নেই, হ্যাঁ আমি এটা উপকার করতে পারবো, আমার ব্যাপারে আগে না, আমার দর্শক আগে। ওই দর্শক যদি আমি একটা ভালো জিনিস কিনে দিতে পারি, আরেকদিন আমার না আসবে, আবার এর আত্মীয় স্বজন নিয়ে আসবে আমার কাছে, তাহলে আমি ওই দিন সেদিন এর কাছে বিক্রি করতে পারবো। আমার আগে ব্যাপার না আগে আমার দর্শক।
এ নজরুল ভাই কি আদর করতেছেন কেন?
ভাই আদর করতেছি ভাই, এটা আমার বাল বাচ্চা রিজিক, আমি আমার রিজিক, মা বাবার রিজিক, আত্মীয় স্বজন, এটার ভিতরে সবাই চলতে চাললাম, গাড়িওয়ালা, দোকানদার, তারপর হাট মালিক, গিরস, বিভিন্ন মানুষ এর ভিতরে জড়ায় আছে আল্লাহর রহমত। তার জন্য ভাই যত্ন করলে রত্ন মেলে। আমি প্রথমে বলছি আমি গরু বিক্রি করব মাটি কাটা দামে।
মাটি কাটা দামে বুঝলাম না ভাই।
এখন তো কোরবানি চলে গেছে, এখন তো আর কোরবানি নাই, আছে নাই গা।
না,
এখানকার যার বিয়ের অনুষ্ঠান ছোটখাটো, যার আকিদার জন্য আমার না আসবে, আমি কষাই থেকে আর কম দামে দেবো ইনশাল্লাহ, আল্লাহর রহমত।
মানে কষাইয়ের জন্য।
কষাই থেকে আর কম দেবো আমি,
তো আপনার কাছে যদি এসে গরু যদি পছন্দ না হয়, মানে দর্শকদের তাদেরকে মানে যদি অন্য ব্যাপারীর গরু পছন্দ করে,
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আমার কথা বলেন, আমার কাছে আসবো, আইসা আমি দাম চাবো, মাটি কাটার দাম চাবো, যদি আমারটা ভালো লাগে বিবেক খাটাইবো, যদি না ভালো লাগে আমার নেওয়ার দরকার নেই। আর আমার ডাকবো নজরুল ভাই এই গোটা ওর পছন্দ হয়েছে, দেখেন তো দাঁতছে নেই, হ্যাঁ আমি এটা উপকার করতে পারবো, আমার ব্যাপারে আগে না, আমার দর্শক আগে। ওই দর্শক যদি আমি একটা ভালো জিনিস কিনে দিতে পারি, আরেকদিন আমার না আসবে, আবার এর আত্মীয় স্বজন নিয়ে আসবে আমার কাছে, তাহলে আমি ওই দিন সেদিন এর কাছে বিক্রি করতে পারবো। আমার আগে ব্যাপার না আগে আমার দর্শক। দর্শক
মানে আপনি একজন ব্যাপারী, ওই ব্যাপারীর পক্ষ নিবেন না, এটা কোনো কথা বললেন ভাই?
না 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 ভাই শোনা না, কথা বলার জন্য না।
মানে এটা কথা বলার জন্য বললেন নাকি?
একটা জিনিস কাস্টমারের ভালোবাসা পাইলে এ আজকে আমার কাছে নিল না, আরেকদিন মনে আমার বিবেক খারাপ করে নজরুল ভাই তো ব্যাপার দিয়ে পকেট টানে আমার দিয়ে টানছে, থাকবো আজকে আমার কি ভাই কি আত্মীয় লাগবে, নজরুল ভাই তার কিনা দিয়ে দেখি, আমার নিতে হবে কোনো কথা না, আগে বাজারে যাচাই করবো, যাচাই করে আমার না আসবে, দেখবো নজরুল ভাইটা কম যদি আমার কম বেশি হলে আমার নেওয়া দরকার নেই, অন্য মানুষের নিবে, কোনো সমস্যা নেই আমার। এ দেখেন এটা যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান, যে কোনো আকিতা, যে কোনো ছোটোখাটো বিয়ে, যে কোনো একটা ঘুরতে গেল, এর জন্য এটা নিতে পারবে। অল্প টাকা, মাটি কাটা দাম একদম। আপনি ধরেন একশো কেজি গোসের দাম আসে সত্তর হাজার, আর ছেলের দাম আসে সাত সাত হাজার, কত হলো সাতাত্তর হাজার। আমি মারতে দেবো একদম পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দেবো, পঁয়ষট্টি হাজার দিয়ে দেবো আমি, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট আছে।
পঁয়ষট্টি হাজার।
তাহলে হলো
আপনি গরুটা দেখেন অন্তর ভরা গরু, অন্তর ভরা মানে গায়ে হলো এটা ভালো, মানে বকনের মতো গুছ আছে ভাই, গুছ আছে।
অন্তর ভরা গরু, গোছ আছে,
আপনার লম্বা হলে দারোগা হয় না, দেখেন শরীর শরীর ভরা গুছ আমার।
মানে লম্বা হলে দারোগা হয় না।
না না দেখেন আপনি আমার কথায় কাছে মিল আছেন, দেখেন
মানে এটা কত টাকা দামে বিক্রি করতে চাচ্ছেন?
এটা আপনার কষাই রেটে আসছে প্রায় সাতাত্তর হাজার, মানে আড়াইশ হাজার টাকা মুন আমরা বিক্রি করি, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ,
একশো কেজির দাম আছে সত্তর হাজার, সাত আড়াইশ হাজার টাকা মুন হলে পরে।
আচ্ছা
আর একটা মাথা কলজে ফেফড়া, এই যে এটা একটা সেট আছে, এটা মিলায় আছে সাত আট হাজারের দাম আসে, আমি সাত হাজার ধরছি, আরো এক হাজার কম দিলাম, ছয় হাজার আর সত্তর হাজার কত ছিয়াত্তর হাজার, মানে কষাই রেটে দাম আসে। আমি ডিসকাউন্ট দিব, যাই নিবে আমার কাছে পঁয়ষট্টি হাজার টাকা, আমার কাছে আসলে পঁয়ষট্টি হাজার টাকা দিব আমি।
আচ্ছা আচ্ছা
আর যদি আমারটা ভালো না লাগে আর একটা যদি পড়তে আমারটা ওটা নিয়ে যাবো, কোনো সমস্যা নেই আমার কাছে। আমি মানুষের কাছে কোনো হয়রানি করে জিনিস বেচবো না, কোনো জোর জুলুম নাই।
আচ্ছা ভাই, আপনি এই যে আমাদেরকে একটু বলবেন, অনেক সময় অনেকেই বলে যে সাংবাদিকদের সাথে মানে হলো কথা বলে লাভ নাই, কারণ হলো তারা ভিডিও করে টাকা নিয়ে এবং টাকার মাধ্যমে ভিডিও করে, তাদের কারণে হলো গরুর দাম বেশি বেড়ে যায়। এটা কতটা সত্য আমাদেরকে একটু বলবেন তো নজরুল ভাই?
এটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। কেন ভুল কেন? আমি তো আপনার ডাকি নাই, আর আমি আপনার টাকা দেওয়া আনি নাই। আপনি আইসেন এই ঈদ করার মানুষ, অনেক মানুষ ঈদ করতেছে, এটা মানুষ ভুল কথা বলে। আপনি কোনো কারো কাছে টাকা নিচ্ছেন? দর্শকের কাছে টাকা নিচ্ছেন? নেন নাই।
না, আমরা তো কখনো টাকা নেই না।
আমার কাছে টাকা নেন না, তাহলে আপনি কি এর জন্য আপনার ভুল, আপনার ন্যায্য। আর এই যে গরুটা আমি যদি বলি চার মন, দর্শক তাই স্বীকার করতে পারেন। আপনার প্রথমে সাউন্ড দিচ্ছেন নজরুল ভাই আমার চ্যানেল থেকে কিন্তু আসবে, যেটা সঠিক এটা বলবেন। আপনি প্রথমে আমার বাধা ফেলাই দিচ্ছেন, তাহলে আপনি কথা ওভারটেক করুন যাবেন। এই ভিডিওটা আমার অল বাংলাদেশে দেখবো, অল পৃথিবী মানুষ ছড়িয়ে যাবো। এখন এই যে এই গরুটা অন্তর ভরা গরু দেখেন, গরুটা পরে তিন মণ ওজন আছে। তিন মণ গরুর দাম চুরাশি, সেটার দাম হয়েছে দশ হাজার চুরানব্বই হাজার টাকা। এখন কাছে যদি কেউ আসে পঁচাশি হাজার দাম বিক্রি করে ফেলবো, তাহলে পঁচাশি হাজার।
কত টাকা?
আপনি গরুটা পুরো পুরো ভিডিও করে দেখেন, পঁচাশি হাজার।
পঁচাশি। এটা পঁচাশি হাজার টাকা গরু,
হ্যাঁ, কাছে যদি আসে আর এক দুই হাজার কম হবে, তিরাশি হাজার হয়ে যাবে। হ্যাঁ ইনশাল্লাহ।
তেরাশি হাজারে পাবে।
হ্যাঁ
আমাদের চ্যানেল দেখে কি আর একটু কম হবে ভাই?
হ্যাঁ না, আপনি তো খালি রিকোয়েস্ট করেন আর এক হাজার টাকা, বিরাশি হাজার, কম আর হবে না
আচ্ছা, বিরাশি হাজার টাকার মানে হলো এর নিচেও কম হবে না।
না।
আপনি যদি এটা কসাইয়ের কাছে বিক্রি করেন তাহলে
আচ্ছা আরেকটা কথা বলি, আপনি বললেন এই যে আমরা ভিডিও যারা চ্যানেল নালাগো টাকা দিয়ে আসে, নিয়ে এসে লাভ কি? হ্যাঁ না, আমার কথা কোনটা, আপনাদের ভিডিওটা ছাড়লাম, স্যারে তো দুই টাকা উপকার হলো দর্শকের হবে, দুই টাকা উপকার হলো আমার হবে, আপনি তো কিছু না। আপনি একটু ভালোবাসা দর্শকের চান, আর একটু চ্যানেলটা বেশি বেশি হোক, বেশি বেশি সাবস্ক্রাইব করুন, এইটাই চাই মানুষ আপনার কাছে, মানুষ এটাই চান, এইটাই।
হ্যাঁ, আমাদের চাওয়া তো এটাই,
আর দর্শক
আমরা একটু শেয়ার চাই, মানে ভিডিওটা মানুষ বেশি বেশি করে শেয়ার দিবে, মানুষের কাছে যাবে, মানে মানুষের সবার কাছে যাবে ভিডিওটি, সে কারণে।
বেশি শেয়ার করুক, বেশি সাবস্ক্রাইব করুক, হ্যাঁ এইটাই।
আচ্ছা, আপনার আর গরু আছে কি?
আমার আরো অনেক গরু আছে আমার তো
আরো অনেক গরুগুলো রয়েছে, তা আমাদেরকে একটু বলবেন ঈদে কেমন ব্যবসা বাণিজ্য হলো, আর আমাদেরকে একটু বলবেন বা এই যে ছাগল কাণ্ড বিষয় নিয়ে একটু কথা বলবেন।
ভাই, আমি ছাগলের ব্যবসা বুঝিও না জানিও না, কথা বুঝতে পারছেন
মানে এক ছাগল বারো বারো লাখ টাকা, আপনি কি গরু গরু বারো লাখ টাকা বিক্রি করছেন?
না? আমি ওসব মানে শুধু শুধু হয়রানি কথা বলে লাভ নাই। আমি গরুতে নিয়ে আসছি আলহামদুলিল্লাহ, আমি ছোট বড় মাঝার সব মিলে আছি, আমি গরুর ব্যবসাটা আমি বুঝি, বুঝছেন ভাই? কে ছাগল বিক্রি করলো, কে বিক্রি করলো না, কে কিনলো, এটা আমি জানি না ভাই। আমার কথা কোনটা, আমি যেটা নিয়েছি আমি এটা কথাই বলবো।
কথা বুঝতে পারছেন বড় ভাই?
আচ্ছা আচ্ছা নজরুল ভাই, আমাদেরকে একটু বলবেন যে এই গরুগুলো আপনার?
আসেন,
এটা এটা আপনার?
এটাও আমার অন্তর ভরা গরু, দেখছেন? অন্তর অন্তর ভরা, সুটাম দেহ, সুটাম দেহ, ছোট হলেও গুছ আছে কিন্তু ভাই, দেখেন
আচ্ছা, অন্তর ভরা গরু, অন্তর ভরা সুটামদের। এটা তো গোস কতটুকু হবে?
এটা গুছ সত্তর কেজি আছে।
এটা কি দাঁতছে?
দাঁতে না, এটা আপনি ধরেন মানে কোনো অনুষ্ঠানের জন্য কেউ যদি আসে তাদের জন্য ভালো, মানে কষাই রেটে নিয়ে আসছি আমি, কষাইয়ের জন্য নিয়েছি।
মানে এটা হলো আমাদেরকে একটু বলেন যে এই যে অনেক সময় মানুষের আকিকার জন্য আকিকার জন্য আসলে কোন ধরনের গরুগুলা ক্রয় করা উচিত?
হ্যাঁ আকিতার জন্য, হ্যাঁ আকিতার জন্য দাঁতিল লাগবে। হ্যাঁ দুই দাঁত হলে আকিতা পুরোপুরি হবে।
দাঁতের লাগবে, হাত পা মানে কোনো রকম তেরা বাঁকা বাঁকানো কোনো বিষয় বা কোনো একটা খুঁত থাকলে সেই গরুটা কি আকিকা হবে?
ওইটা নেওয়ার দরকার কি, আপনি দেখবেন দাঁত আসেনি, দুই দাঁত হইতে হবে, চার দাঁত হইতে হবে, আট দাঁত হলে কোনো সমস্যা নেই। দাঁতিল লাগবে আকিতা মানে
আকিকা মানে দাঁতের লাগবে।
দাঁতিল লাগবে।
আচ্ছা, তো আমাদেরকে একটু বলবেন যে এই গরুটা তো আপনার এখানে সবচেয়ে ছোট গরু নাকি?
না না, আমার ওই সাইডে গরু ছিল, ওটি সব দাঁতিল গরু আছে। আমার যে কোনো কাস্টমার আসবেন দেবো, ভুট্টি বলেন, ফার্মে হাসা গরু বলেন, আমি বিভিন্ন গরুই ব্যবসা করি। কথা বুঝতে পারছেন?
মানে সব ধরনের গরুগুলা
সব ছোট বড় মাঝারো সব আমার তিন সিরিয়ালের গরু আমার কাছে আছে। যায়ান
মানে কি ধরনের কিন তিন তিন থাকে একটু বলেন তো?
ধরেন বড় মাঝারো ছোট সব মিলাই আছে আমার কাছে। আমার কাছে আসে খামারওয়ালা, যারা আমাদের কিনে বিক্রি করে তারা আসে, যারা আকিদার জন্য তারা আসে, কষায় আসে।
সবগুলা গরু।
আমার চার পাঁচটা বিভিন্ন মিলে আমি নিয়ে আসি। আমি একটা নিয়ে ব্যবসা করি, আমি সবার সাথে মিলাই করি।
তার মানে আপনার কাছে যে আকিকার জন্য আসবে সেও আসতে পারবে, বিয়ের জন্য আসতে পারবে এবং কসাইরও আসতে পারবে এবং মানে যারা পালন করার জন্য তারাও নিতে পারবে।
হ্যাঁ কষাই ফার্ম দিছে লালন পালন তারাও আসতে পারবে
এই হাট থেকে গরু ক্রয় করে নিয়ে পালন করে কি তারা কি লাভবান হতে পারবে?
ইনশাল্লাহ, অবশ্যই দেখে কিনতে হবে।
দেখে কিনতে হবে,
এখানে আরেকটা জিনিস বলি, এটা হাট বাজারে তো যাই ভাই, এটা গিরস সে কিন্তু তাক নাই, আর কোনো আইডিয়া নেই। এই গোড়া গিরসের দাম চাই কত জানেন? পঁচিশ হাজার, কথা বুঝেন। আর একটা ব্যাপারীর দাম চাইবো হাইস গেলে পঁয়ষট্টি হাজার, কথা বুঝেন। এই এক দুই হাজার লাভ হলে বিক্রি করবো। আর গৃহস্থ আবার সারা বস্তা, গৃহস্থ এটি বুঝে না, কথা বুঝছেন? আবার লাস্টে কম দামে বেচবো গৃহস্থ, ওই এটি বুঝে না। একটা ব্যাপারী আইডিয়া যা আছে, এটা গৃহস্থ তো আইডিয়া নেই। মানুষ ভাবে, দর্শক ভাবে কেড়ে না গৃহস্থ গরু কিনে জিতবো তা না, এটা ভুল ধারণা। গৃহস্থ একদম উল্টা পাল্টা দাম চাইবো, আর একটা ব্যাপারে হাইস দুই তিন হাজার কম বেশি চাইবো, এর বেশি চাইবো না।
তার ব্যাপারীরা ততটা বেশি লাভ করেন।
ব্যাপারে একটা হিসাব করে বিশটা বিশটা গরু আমি আনছি, খরচ বাদ দিতে আমার বিশ পঁচিশ হাজার লাভ হলে বহুত কিছু। আর গৃহস্থ ভাববো আমি বাইর যতটা নিয়ে যাবো আমার আরো দরকার, কথা বুঝতে পারছেন?
তার মানে হলো গৃহস্থের চাইতে মানে হলো ব্যাপারীর কাছ থেকে গরু গরু ক্রয় করে মানে লাভবান হওয়া যাবে যে কোনো ব্যক্তি,
হ্যাঁ গৃহস্থ পেট ভরবো না, গৃহস্থ পেট না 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 না। আপনি যে কোনো জিনিস কিনে, এটা আমার মুখের কথা না, এটা সবাই জানে। একটা ব্যাপারী তো গরু কিনলে গরু হাইস গেলে দুই তিন হাজার লাভ করবো, এই যে একটা ব্যাপারী। আর গৃহস্থ এই গরু ধর আশি তো মন ভরবো না, কি যদি নব্বই বেচা পারতাম, গৃহস্থের কথা বলবো।
এই কথা বলবে।
হ্যাঁ
আচ্ছা, এই যে পাশে যে গরুটা দেখছি
এই যে আরেকটা আছে, এটা এটা কাজলি খেলা ভাই।
আহ দর্শক আমরা
এখন সব গরু হিসেবে কষাই রেটে আকিতার জন্য সব এই রেটে গরু নিয়েছে। এখন তো কোরবানি নাই, কোরবানি চলে গেছে বড় ভাই। কোরবানির সামনে এই গরু সত্তর পঁচাত্তর করে বিক্রি করছে ভাই। এখন যাই নিবে আটষট্টি হাজার টাকা।
এটা
হ্যাঁ কাছে আসলে আর এক দুই হাজার কম দেব ভাই, ছাপ্পান্ন সাতান্ন হাজার দিয়ে দেবো বড় ভাই।
মানে মানে এলো আটষট্টি হাজার।
এটা আমার মুখের কথা না, আপনি তো ভিডিও অনেক করছেন। ঈদের সময় সত্তর পঁচাত্তর বিক্রি হয়নি এই জিনিসটি, বিক্রি হয়েছে না?
হ্যাঁ, সত্তর পঁচাত্তরে বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে।
এটি এই যে আরেকটা আছে দেখেন, এটা তো কোরবানির সামনে আশি পঁচাত্তর বিক্রি করছি, কিন্তু বললেন আপনি যাই নিবে এটা সাতষট্টি হাজার ছেষট্টি হাজার।
আচ্ছা, এটা এটা কেমন দামে বিক্রি করবে? এটা সাতষট্টি মাটি কাটা দাম।
মাটি কাটা দাম, মাটি কাটা দাম। দেখেন আপনি গরুটা দেন কত বড়, দেখেন এটা কষাই রেটের কম বলে দিতেছে।
হুম,
গরু এনে তো ভাই ধরা খাই গেছে, বুঝেন না জিনিসটা। গরু বিক্রি করতে হইব ভাই, বাড়ি যেতে হইব, এর জন্যই ভাই বেঁচে কিনা চলে যাবো। কালকা অলরেডি তিনটা গরু আমি বিক্রি করছি, মানে একটা ফার্ম মাল আছে পুরান ঢাকা থেকে, আইসা দেখি ঘুরতে আছে আর আমরা খুঁজতেছে, মানে দুইটা লোক দেখাই দিল, নজরুল ভাই, নজরুল ভাই আমি কি হয়েছে, আপনারা খুঁজতে আছে একটা ভুট্টি গরু কেনার জন্য। আমি তাহলে আসেন দেখেন। পরে আমার দাম দুম বলে গেল, বলার পরে পুরো আর যাচাই করলো, যাচাই করলো আবার আমার নাইছে, নিজেকে আমার আসছিল। পরে দুই এক কথায় কারবার হয়ে গেল। মার তো পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে একটা দাঁতিল গরু দিয়ে দিয়েছিলাম, মানে হে নিয়ে পালবে না, ছোট পঁয়ত্রিশ, এই যে বুট্টি গরু,
এক লাখ পঁয়ত্রিশে, মানে মাত্র পঁয়ত্রিশ হাজার, মানে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা গরু,
মানে তাও দাঁতিল গরু ছিল। সে ভাই মিথ্যা তো বলে দেখছেন উপর আল্লাহ আছে, মিথ্যা তো কোনো বরকত নেই।
পঁয়ত্রিশ হাজার টাকা একটা ছাগল,
শুনেন আমি বলি, ওখানে আমি ধরেন হাটে যাই, কষাই গরু পাঁচ ছয়টা কিনি, আর ঘুরে ঘুরে এক একটা দাঁতিল বাচ্চা পাইলে কিনি, না কিনলাম চলে আসি। ওই লোকটা আমার আজকে ফোন দিছে, কথা বুঝতে পারছেন? মানে কয় নজরুল ভাই আপনি তো আমার একটা দিছেন আর একটা গরু দিয়েন। আমি ভাই দিমু, আমার তো সংগ্রহ করতে হইব, না হলে তো পারুম না আপনার, আমার জোড়া মিলাইতে হইব আমার। সে যদি আমি খারাপই দিতাম তাই আমার কাছে ফোন দিত না।
মানে সে পালন করার জন্য নিছে।
হ্যাঁ পালন করে যেন শখ করে বলো পুরান ঢাকা বাড়ি আর বংশাল।
আচ্ছা আচ্ছা, তার মানে পঁয়ত্রিশ হাজার টাকা গরু বিক্রি করছেন আপনি, মাত্র পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা গরু ভালো, এই যে লাল, এটা আকিতের জন্য ভালো, এটাও দুই দাঁত।
এটা দুইটা হাজার আকিকার জন্য এটা ভালো।
হ্যাঁ এটা আকিতের জন্য ভালো। কত বড় গরু দেখছেন
মানে আকিকার জন্য মানে কি ষাঁড় গরু দেয়, মানে না কি গাবি গরু দেয়,
ভাই? আপনি একটা কথা বলি, আকিতা মানে দাঁতিল দিতে হবে, কে সার কে বকরের এটা কোনো বাস গুছ নেই।
মানে গরু হইলে হবে।
গরু হলে চলো দাঁতিল লাগবে, আর ঘুষ দেখে দিতে হবে, কথা বুঝেন কেন? আমি কোরবানি কথা বুঝেন, কোরবানি আপনার দাঁতিল হইব হইতে হইব, কথা বুঝেন, তাহলে কোরবানি আপনার সই হইব, কথা বুঝেন না? কে বকন দিল কে দিল?
আচ্ছা, অনেক সময় মনে করে বলে যে চোখ শোভা হলে হয়,
আচ্ছা আমি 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 একটা কথা বলি, আপনি কষাইতে ঘুষ খান, এটা কি বলতে পারেন কোনটা বকন গরু কোনটা গাই গরু কোনটা ষাঁড় গরু বলতে পারবেন?
না বলতে পারবো না,
তো এইটাই পাবেন। এত বকন গরু যায় কোন জায়গায়, কোন জায়গায় যায়?
সব তো কষাই
সব তো মানুষের পেটে যায়, মানুষে খায় না।
মানুষে খায়।
কষায় দুই একটা স্যাম্পল রেখে দেবো, সার বাচ্চা তো এটি কাটবো। এ বকন গরু গুছু তো ভালো ভাই, দেখেন না?
বকন গরুর গোশত কি ভালো? ষাঁড় গরুর চাইতে কোনটা স্বাদ বেশি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। সাত আপনার কথা বলি, সাত সবই সাত আছে, কেউ ষাঁড় গরু কিনে কেউ বকন গরু কিনে, ঘুষ কিন্তু সাথে কি লাগে আপনি বুঝতে পারবেন কোনটা বকন গরু ঘুষ পাকাইলাম সাত লাগে, কোনটা ষাঁড় গরু ঘুষ। আপনি যদি পাকায় সামনে দুইটা দেয় আপনি বলতে পারবেন না এটা বকন গরু এটা ষাঁড় গরু, বলতে পারবেন
আমরা হয়তো বলতে পারবো না, কিন্তু আপনারা ভালো বলতে পারবেন,
না? কেউ বলতে পারবে না, এটা ভুল ধারণা, কেউ বলতে পারবো না, কেউ বলতে পারবো না।
কেউ বলতে পারবে না।
কেমনে বলতে পারবো? কি গণক নেই
আচ্ছা, আর পাশে এটা এটার দাম কেমন হবে?
এটা, গণক নেই। এটা তো চা দাম বিরাশি, যাই নেবে বাহাত্তর হাজার, কাছে আসলে আর এক দুই হাজার হবে কম।
বাহাত্তর হাজার। কয় মণ গোশত কতটুকু হবে?
বুঝ আপনি ধরেন পঁচাশি কেজি হইব, হম কাছে আসলে আরো দুই হাজার কমে সত্তর হাজার দিয়ে দেবো আল্লাহ রহমান, যদি কাছে আসে হ্যাঁ ইনশাল্লাহ।
পঁচাশি। আচ্ছা, সত্তর হাজার হলে আপনি দিয়ে দিবেন। আচ্ছা, আমাদেরকে নজরুল ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু দিতে চাই।
Zero one eight Seven eight seven double zero nine three six.
ধন্যবাদ। দর্শক, আপনারা নজরুল ভাইয়ের কাছ থেকে মোবাইল নাম্বারটা পেয়ে গেলেন। দর্শক, আর গাবতলী হাটে এসে আপনারা যদি নজরুল ভাই থেকে গরু ক্রয় করতে হবে কিন্তু তা না, আপনার কাছে মনে হবে যেখানের গরু আপনার কাছে ভালো মনে হবে, পছন্দ মনে হবে, সুন্দর হবে, সেটাই আপনি গরু গরু। কিন্তু আপনার চিন্তা করবেন যে গরুটার দাম কি বেশি দিয়ে কিনতেছি না কম দিয়ে কিনতেছি, একটু যাচাই বাছাই করবেন।
আগে যাচাই করবো।
কয়েকটা মানে আপনার ডোগা ঘুরে যখন যাচাই বাছাই করে দেখবেন যে না, নজরুল ভাই অ্যাকুরেট কথাগুলো বলেছেন আর আমাদের এই ভিডিওর সাথে তার কথার সাথে মিল রয়েছে, তাহলে কিন্তু আপনারা নজরুল ভাইয়ের কাছ থেকে ক্রয় করবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।